আজ পবিত্র শবে কদর, মহামান্বিত শ্রেষ্ঠ রজনী। আজকের রাতটি আবার জুমার রাত, আজকের রাত ভাগ্য পরিবর্তনের রাত। সম্মানিতা মা বোন, আজকের এই রাতে, কদরের রাতে আপনি কেমন করে কদরের নামাজ পড়বেন, কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন, 2 রাকাত নামাজের পরপর কি কি দোয়া পড়বেন, তারপর কি কি জিকির করবেন, কিভাবে মুনাজাত করবেন। আজকের ভিডিওটি যদি কষ্ট করে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি দেখেন, আর এভাবে যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি ইবাদত করেন, বিশ্বাস করুন কপালটা খুলে যাবে, রিজিক নেমে আসবে। আল্লাহর কাছে হাত তুলে যা বলবেন, যা চাইবেন, আজকের রাতে আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। কারণ আজকের রাত হলো ভাগ্য পরিবর্তনের রাত। আজকের রাতে আগামী এক বৎসর আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন, আপনার জীবনে কি কি আনন্দ হবে, কি কি সুখ এবং কি কি দুঃখ, কি কি বিপদ ঘটবে, সব কিছু আগামী এক বৎসরের জন্য আজকের রাতে ফায়সালা করা হবে। এজন্য আজকের রাতে কদরের নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে বিপদ থেকে মুক্তি চান, কল্যাণ চান, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। সম্মানিতা মা বোন, আজকের রাতটি এমন একটি রাত, এতটাই দামি রাত, মহান আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আল্লাহর কুদরতি হাত প্রসারিত করে আল্লাহ পাক আমাদেরকে ডাকেন। আল্লাহ পাক বলেন, কে কে আছো ক্ষমা প্রার্থী, গুনাহ করেছো, অপরাধ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক আবার ডেকে বলেন, তোমাদের কি রিজিকের প্রয়োজন আছে? টাকা পয়সা ধন দৌলতের কি প্রয়োজন আছে? আমি আল্লাহর কাছে চাও, রিজিক দিব। আল্লাহ পাক আবার ডেকে ডেকে বলেন, কে কে বিপদের মধ্যে আছো, অসুস্থতার মধ্যে আছো, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তাআলা সব বিপদ থেকে তোমাদেরকে উদ্ধার করব। এই রাত এতটাই দামি, কোনো নবী কোনো রসুলকে আগে এই রাত দেওয়া হয় নাই, কেবলমাত্র আমার নবী আপনার নবীকে আল্লাহ পাক মোহাব্বত করে ভালোবেসে এই শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদরের রাত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাত সম্পর্কে কোরআনুল কারীমে একটি সূরাই নাজিল করলেন। আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি জানেন এই কদরের রাতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি? আপনি কি জানেন এই কদরের রাতটা কি? কদরের রাতটা হলো, আল্লাহ পাক নিজে উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এতটা দামি, এতটা শ্রেষ্ঠ যে এই রাত ইবাদত করা আর হাজার মাসের চেয়েও অধিক উত্তম রাত হলো এই কদরের রাত। আপনি এক রাত ইবাদত করলেন আর হাজার মাসের ইবাদতের নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তারপরে বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ পাকের নির্দেশে জিব্রাইলের নেতৃত্বে বিশাল একটি বাহিনী, ফিরিস্তাদের দল আল্লাহ পাক জমিনের মধ্যে পাঠিয়ে দেন। জমিনের মধ্যে তারা বিচরণ করে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। কদরের রাতে শুধু শান্তি আর শান্তি, কদরের রাতে শুধু শান্তি আর শান্তি। এই শান্তি থাকবে কদরের রাত মাগরিবের পর থেকে ফজর পর্যন্ত, ফজর পর্যন্ত। সম্মানিত মা বোন, এই রাত দামি হলো কয়েকটি কারণের মধ্যে উল্লেখযোগ্য একটি কারণ হলো আল্লাহ পাক এই কদরের রাত্রিতে লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাক কোরআনটাকে জমিনের প্রথম আসমানে অবতীর্ণ করেন। এই রাত দামি হওয়ার আরেকটি কারণ হলো এই রাত এক রাত ইবাদত করলে ৮৩ বৎসর ৪ মাসের নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এ রাতে পৃথিবীতে অসংখ্য ফেরেশতা নেমে আসে এবং এই রাত্রটা হলো শান্তি বর্ষণের রাত। আর আল্লাহ পাকের ফিরিস্তারা, আল্লাহ তাআলার ফিরিস্তারা যারা ইবাদত গুজার, কদরের রাতে ইবাদত গুজার বান্দাবান্দি যারা ইবাদত করে, তাদের কানে কানে গিয়ে বলে দেয় জাহান্নাম থেকে, আযাব থেকে মুক্তির সুসংবাদ তাদেরকে শুনিয়ে দেয়। সম্মানিত মা বোন, এই রাতে যদি ইবাদত করেন আল্লাহ পাক সগীরা গুনাহ সব মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
এই কদর রাত্রিতে যারা ইবাদত বন্দিগি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আজকের রাত কদরের রাত এবং জুমার রাত। সম্মানিতা মা বোন, আজকের রাতে ঘুমাবেন না, পরিবারের সাথে অযথা সময় নষ্ট করবেন না, গল্প গুজব মারবেন না, নাটক সিনেমা দেখবেন না। আজকের রাতটা রাত জেগে ইবাদত করুন। মাগরিবের পর থেকেই শুরু হয়ে যাবে রহমতের রাত। এশারের নামাজ থেকে কদরের ইবাদত শুরু করবেন এশারের নামাজ দিয়ে। সম্মানিতা মা বোন, অমুসলিম ভাই, এশারের নামাজ পড়ার আগে, যে কোনো নামাজ পড়ার আগে এবং কদরের রাতে এশার নামাজ পড়ার আগে আল্লাহর একটি বিধান আমাদের সবাইকে, প্রত্যেক নারী পুরুষকে মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম। আল্লাহ পাক বলেন, এ ঈমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা পবিত্র হয়ে নাও, পবিত্র হয়ে নাও। পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় গোসল করে নাও। পবিত্র হওয়ার জন্য যদি অজু প্রয়োজন হয় তাহলে অজু করে নাও, পবিত্র হয়ে নাও। কারণ পবিত্রতা ছাড়া নামাজ হবে না, হবে না। পবিত্রতা ছাড়া নামাজ হবে না। সম্মানিত মা বোন, পবিত্র হওয়ার জন্য সুন্দর করে অজু করতে হবে। নবীজির শিখানো পদ্ধতিতে অজু করলে শ্রেষ্ঠ দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জীবন জিন্দিগির গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। যদি আপনি ভালোভাবে নবীজির শিখানো পদ্ধতিতে যদি অজু করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আর আল্লাহর কাছে আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, মুসলিম ভাইরা যারা আছেন মসজিদে চলে যাবেন, জামাতে নামাজ পড়বেন। আর মহিলা মা বোনেরা, এবার আপনারা পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র জায়গায় পবিত্র যায় নামাজ বিছিয়ে এবার নামাজে দাঁড়িয়ে যাবেন। কদরের রাতে আমরা কিভাবে সিরিয়াল মেনটেন রাখবো সেটি একবার শুনে নেই। প্রথমে এশার নামাজ পড়ব, তারপর তারাবিহ, তারপরে কদরের নামাজ, তারপর জিকির আজকার, তারপর তাহাজ্জুদ, তারপর বিতির, সবার শেষ আখিরি মুনাজাত। সম্মানিতা মা বোন, এশার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। ও মা ও বোন, এশার নামাজে প্রথম 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপর 4 রাকাত ফরজ পড়বেন। এশারের 4 রাকাত সুন্নাত এবং 4 রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। এক নাম্বার পার্থক্য হলো সুন্নতের সময় সুন্নতের নিয়ত করতে হবে, ফরজের সময় ফরজের নিয়ত করতে হবে। আর নামাজের ভিতরে আরেকটি মৌলিক পার্থক্য আছে, 2 নাম্বার পার্থক্য যেটি, সেটি হলো আপনি যখন এশারের 4 রাকাত সুন্নাত পড়বেন, প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। দ্বিতীয় রাকাতে, তৃতীয় রাকাতে, চতুর্থ রাকাতে, প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। আর যখন আপনি এশারের 4 রাকাত ফরজ পড়বেন, প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়বেন, আর শেষের 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। সম্মানিত মা বোন, এমন করে ফরজ পড়া যখন শেষ হবে, তারপরে 2 রাকাত সুন্নাত পড়বেন। 2 রাকাত সুন্নাত পড়ার পরে তারপরে তারাবির নামাজ পড়বেন, 20 রাকাত তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ যখন শেষ হবে, 20 রাকাত পড়তে পড়তে শরীরটা একটু ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবে। তখন পরিশ্রান্ত দূর করার জন্য, ক্লান্ত দূর করার জন্য 10 থেকে 15 মিনিট বিশ্রাম নেবেন, চা কফি খাবেন, হালকা নাস্তা প্রয়োজন হয় করে নেবেন। তারপরে আবার উজু করবেন, যেন ঘুম নিদ্রা এগুলো যেন চলে যায়, আপনি যেন সতেজ হয়ে শক্তিশালী হয়ে যেন সুন্দরভাবে ইবাদতে মনোযোগী হতে পারেন। আবার অজু করবেন, অজু আছে তারপরেও করবেন। অজু থাকার পরেও অজু করলে কোনো লস হবে না, শুধু লাভ হবে, লাভ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এবার আসুন আমরা কদরের নামাজের নিয়মটি জেনে নিই, সহজভাবে সুন্দরভাবে, শুধু খালি মনোযোগ দিয়ে শুনতে হবে। কদরের নামাজটি হলো এটি নফল নামাজ। মা বোন, কদরের নামাজটি নফল নামাজ। আর নফল নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, 2 রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করলেন, 2 রাকাত নামাজ পড়লেন, সালাম ফিরাবেন। আবার নিয়ত করবেন, 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরাবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এমন করে করে কদরের নামাজ পড়বেন। 2, 4, 6, 8, 10, 12, আরও বেশি পড়বেন, সমস্যা নেই, যত বেশি পারেন পড়বেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, কদরের নামাজের, শবে কদরের নামাজের নিয়ত কিভাবে? এখন নিয়তটি আপনাদেরকে সহজে বলে দিব। প্রথমে আপনাদেরকে আরবি নিয়তটি বলে দিব।
তারপরে বাংলাতে সহজ করে বলে দিব। আরবি নিয়তটি শুনুন প্রথমে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, এবার আসুন আমরা বাংলাতে সহজ করে নিয়তটি জেনে নিই। বাংলাতে নিয়ত হলো, আপনি কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়াবেন আর বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি। নিয়তের ব্যাপারে ইনশাল্লাহ আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব কদরের নামাজ, সেটি বলে দেন। কদরের নামাজ কি কি সূরা পড়বেন, আলহামদু সূরার সাথে কি কি সূরা মিলাবেন, এ ব্যাপারে আমার দুইটি কথা। প্রথম নাম্বার কথা হলো, আপনি যে কোনো সূরা দিয়ে, যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি প্রথম রাকাতে, এই যে দুই দুই রাকাত করে পড়বেন, প্রথম রাকাতে ইন্না আনজালনা সূরা কদর পড়বেন, কারণ এই কদরের রাত্রি সম্পর্কে এই সূরাটি, এজন্য এই কদর সূরাটি প্রথম রাকাতে আলহামদু সূরার পরে পড়বেন। দ্বিতীয় রাকাতে আপনি সূরা ইখলাস কুল হু আল্লাহ 10 বার পড়বেন। প্রথম রাকাতে আলহামদুর পর ইন্না আনজালনা, দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার পরে কুল হু আল্লাহ 10 বার অথবা কমপক্ষে 3 বার পড়বেন। 10 বার পড়লে লাভ কি? 3 খতম কোরআন সব পাবে না, 3 খতমের সাথে শত শত খতমের নেকি যোগ হয়ে আপনার আমল নামা ভরে যাবে, সুবহানাল্লাহ। আর 10 বার সূরা ইখলাস পড়ার কারণে আরেকটি পুরস্কার হলো জান্নাতে আপনার জন্য বিল্ডিং আল্লাহ পাক বরাদ্দ করে দিবেন। যদি 10 বার না পারেন, কমপক্ষে 3 বার হলেও সূরা ইখলাস পড়বেন। তাহলে সম্মানিত মা বোন, সূরার ব্যাপারটিও আমরা ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেলাম। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমরা 2 রাকাত নামাজের পরপর কি কি দোয়া পড়তে হবে? কোনো দোয়া পড়তে হবে কি? হ্যাঁ, পড়তে হবে। 2 রাকাত পরপর দোয়াটি পড়বেন। সেই দোয়াটি প্রথমে ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন, সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি তিনবার পড়বেন অথবা ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তিগফারটি 100 বার পড়বেন। তারপরে 10 বার দুরূদ শরীফ পড়বেন নবীজির উপর মহাব্বত ভালোবাসা নিয়ে, দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 10 বার পড়বেন অথবা ছোট্ট দুরূদটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার পড়বেন। তারপরে গুনামাফের শ্রেষ্ঠ দোয়াটি, এটি কদরের রাতের গুনামাফের শ্রেষ্ঠ দোয়া, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি জবান মুবারকে বলেছেন। এই দোয়াটি কদরের রাতে বেশি বেশি পড়ার জন্য নবীজি বলেছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, বারবার পড়বেন। সম্মানিত মা বোন, এবার আসুন আপনাদেরকে আমি সরাসরি 2 রাকাত কদরের নামাজ নিয়ত থেকে সালাম ফিরানো পর্যন্ত কিভাবে পড়বেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি বাংলাতে নিয়ত দিয়ে শুরু করব সকলের সহজের জন্য। আমি আল্লাহর কেবলামুখী হয়ে প্রথমে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি। মা বোনরা শিখান, শুধু মা বোনদেরকে শিখাচ্ছি। আল্লাহু আকবার, সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু সূরা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন আমিন। আবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনা সূরা পড়বেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ শুদ্ধ করে পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ শুদ্ধ করে পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসবেন, বসে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায়, দ্বিতীয় সেজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালাম। দাঁড়িয়ে এইভাবে হাত রাখবেন, তারপর প্রথমে বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু সূরা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তারপর সূরা ইখলাস 10 বার পড়বেন, 10 বার অথবা 3 বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ। সোজা হয়ে দাঁড়াবেন, পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় সিজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এক সাজদা দিয়ে বসে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। আবারও সিজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। বৈঠক দিবেন, আত্তাহিয়াতু পড়বেন, তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এমন করে করে দুই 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 রাকাত করে পড়তেই থাকবেন, যত রাকাত আপনার মনে চায়। সম্মানিতা মা বোন, তারপরে কদরের নামাজ পড়ার পরে আপনারা কিছুক্ষণ জিকির করবেন। কি কি জিকির করবেন? কোরআন তেলাওয়াত করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। আরও পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও বেশি বেশি পড়তে পারেন ইস্তিগফার, বেশি বেশি পড়তে পারেন দুরূদ শরীফ, বেশি বেশি পড়তে পারেন তাসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটি পড়তে পারেন। সম্মানিতা মা বোন, এই জিকির করার পরে কিছুক্ষণ জিকির করবেন, আবার কিছুক্ষণ কদরের নামাজ পড়বেন, আবার জিকির করবেন, আবার কদরের নামাজ, এমন করতে করতে তাহাজ্জুদ পর্যন্ত যাবেন। তাহাজ্জুদের সময় হলে তাহাজ্জুদ পড়ে নেবেন, 2 রাকাত অথবা 4 রাকাত অথবা 6 রাকাত অথবা 8 রাকাত তাহাজ্জুদ পড়বেন। তাহাজ্জুদ পড়া শেষ হলে তারপর ভিতরের নামাজ পড়বেন। ভিতরের নামাজটি সহজ করে আপনাদেরকে বলে দিই। ভিতরের নামাজ 3 রাকাত, এটি ওয়াজিব নামাজ। আমরা যে কোনো নামাজে আমরা প্রথমে নিয়ত করি, তারপর প্রথম রাকাত যেভাবে পড়ি ঠিক এভাবে পড়বেন, দ্বিতীয় রাকাত যেভাবে পড়ি ঠিক এভাবে পড়বেন। তারপরে আমরা দ্বিতীয় রাকাতের পরে বৈঠক দিই, বৈঠক দিয়ে আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু পড়ে তৃতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে হাত বাঁধবেন। এখান থেকে মা বোনরা ভুলগুলা করেন, শোনেন, সহজে শিখে নিতে পারবেন। প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপরে আলহামদুসুরা সম্পূর্ণ পড়বেন, আলহামদুসুরা শেষে আমিন বলবেন, আবার বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহু আকবার, এমনকি উল্টা তাকবীর দিবেন। তারপর দোয়ায়ে কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এটা পড়বেন। আর এটা যারা না পারেন আপনারা পড়বেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এটা কয়েকবার পড়বেন। পড়ে তারপর রুকুতে যাবেন, তারপর সিজদা করবেন, সিজদার পরে তারপর এই বৈঠক দিবেন, বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন, তারপরে বসে বসে কিছুক্ষণ ইস্তেগফার পড়বেন, কিছুক্ষণ দুরূদ শরীফ পড়বেন, পড়ে সর্বশেষ আখির মুনাজাত এভাবে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন, চোখের পানি ছেড়ে দিবেন। জীবনে যত গুনাহ করেছেন প্রত্যেকটা গুনাহের জন্য লজ্জিত হয়ে চোখের পানি ছেড়ে দিবেন, খাঁটি তওবা করবেন। আজকের রাত হচ্ছে ক্ষমার রাত। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনের সব গুনাহ ক্ষমা করে দেন, আর জীবনে কখনো আর গুনাহ করব না। এ মর্মে খাঁটি তওবা করে এই ছোট্ট দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন মুনাজাতের মাঝখানে, যেই দোয়া পড়লে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা ধন দৌলত রিজিক সব দিবেন, পরকাল আল্লাহ পাক ক্ষমা করে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপর যাদের মা বাবা কবরে চলে গেছে, মা বাবার কথা স্মরণ করে এই দোয়াটি পড়ে যদি চোখের পানি ছেড়ে দেন, সাথে সাথে আপনার মা বাবার কবর আযাব আল্লাহ পাক মাফ করে দিবেন, কবরটিকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। শুধু তাই নয়, এত বিশাল পুরস্কার দিবেন, সারা দুনিয়াতে যত পাহাড় আছে সব পাহাড়।
গুলাকে একত্রিত করে যদি মাপা হয়, যত ওজন হবে তত পরিমাণ নেকি মুহূর্তে আপনার মা বাবার কবরে আল্লাহ পাক পৌঁছে দেবেন। দোয়াটি আমার সাথে পড়ুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে নিজের যত দুঃখ কষ্ট বিপদ মুসিবত আছে বলবেন, আল্লাহ সব বিপদ দূর করে দিবেন। যারা অসুস্থ আছেন আল্লাহর কাছে সুস্থতা চাইবেন, সুস্থ করে দিবেন। আল্লাহর কাছ থেকে অভাব অনটন থেকে পরিত্রাণ চাইবেন, গাইবি রিজিক চাইবেন, ধন দৌলত সম্মান চাইবেন, সব দিবেন। এমন করে করে আল্লাহর কাছে চাইবেন, গুনাহ মাফ চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, জান্নাত চাইবেন, কল্যাণ চাইবেন, দুনিয়া আখিরাতের সব কল্যাণ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে কদরের রাত্রিতে আল্লাহ তাআলা যেন আমরা যেন আল্লাহকে রাজি খুশি করার জন্য যেন ইবাদত করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন এবং কদরের রাত্রের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব।